ওয়েস্টার্ন হাই স্কুলের নতুন ভবন হয়েছে, উন্নয়নের কাজ কতটুকু হয়েছে একটু বলবেন আপনার স্কুল প্রতিষ্ঠানটিতে?
আলহামদুলিল্লাহ। বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, সেই অগ্রগতির ধারাবাহিকতায় আমাদের বিদ্যালয় ওয়েস্টার্ন হাই স্কুলে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্মিত একটি ভবন প্রায় শেষ হয়ে গিয়েছে। আমরা আগামী 2-3 মাসের মধ্যেই সেই ভবনটি বুঝে পাব ইনশাল্লাহ। এবং সেই ভবনে ডিজিটাল ক্লাসরুমগুলো হবে এবং বর্তমান যে শিক্ষার নতুন পদ্ধতি যে ষষ্ঠ সপ্তম শ্রেণীতে শুরু হয়েছে শিক্ষাক্রমের, সেই নতুন পদ্ধতির ক্লাস নিতেও আমাদের অনেক সুবিধা হবে এবং শিক্ষার্থীরা সেই ক্লাসরুমে ক্লাস করে আনন্দ পাবে এবং আনন্দের সাথে শিক্ষা গ্রহণ করবে। কারণ এই শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ, এই শিক্ষার্থীরা বর্তমান ডিজিটাল বাংলাদেশ, আগামীতে বর্তমান প্রধানমন্ত্রীর যে স্বপ্ন স্মার্ট বাংলাদেশ গড়ার, তাদের এই উত্তরসূরি হচ্ছে বর্তমান শিক্ষার্থীরা। তাই শিক্ষার্থীরা তাদের শিক্ষায়, তাদের মননে তারা মানবিক মানুষ রূপে গড়ে উঠবে এবং দেশকে আগামীতে উন্নয়নের শিখরে নিয়ে যাবে। এবং সেই শিক্ষার উন্নয়নের ধারাবাহিকতায় আমাদের বিদ্যালয়েও উন্নয়নের ছোঁয়া লেগেছে এবং আমরাও অধীর আগ্রহ অপেক্ষা করছি, শিক্ষকরাও অপেক্ষা করছে নতুন ভবনে ক্লাস নেওয়ার জন্য। এই যে ভবনটি নির্মিত হচ্ছে, সেই ভবনের পেছনে যার অবদান, লালবাগ ৭ আসনের মাটি ও মানুষের নেতা, তিনবারের সফল এমপি জনাব হাজী মোহাম্মদ সেলিম সাহেবের ডিও লেটারের মাধ্যমে এই ভবনটি নির্মিত হচ্ছে এবং তিনি সবসময় এই ওয়েস্টার্ন হাই স্কুলের উন্নয়নে অবদান রেখে যাচ্ছেন এবং বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম হতে শুরু করে যত কিছু লাগে সব কিছুই ওনার সুযোগ্য নেতৃত্বে পরিচালিত হচ্ছে। আমাদের বিদ্যালয়টি ২৬ নং ওয়ার্ডের অন্তর্গত। এই ওয়ার্ডের কাউন্সিলর আলহাজ হাসিবুর রহমান মানিক, তিনি সবসময় আমার বিদ্যালয়ের খোঁজখবর রাখেন এবং যখনই ডাকি তাকে কাছে পাই আমরা।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানও অনেক ছেলেমেয়েরা শিক্ষার দিক থেকে অনেক উন্নত হয়েছে এবং এই প্রতিষ্ঠানটি ২৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আলহাজ হাসিবুর রহমান মানিক মিয়া মানিক সাহেব অত্যন্ত তার প্রতিনিয়ত তিনি আমাদের শিক্ষক শিক্ষার্থীদের খোঁজখবর রাখেন এবং সুখে দুঃখে তিনি আমাদের পাশে থাকেন। তাই আমরা তার শুভকামনা করছি।
আমাদের ঐতিহ্যবাহী ওয়েস্টার্ন হাই স্কুলে বর্তমানে শিক্ষার মান অনেক উন্নত। আমাদের প্রতিনিয়ত বছরেই প্রায় 100-এর কাছাকাছি পার্সেন্টেজ পাস করে এবং এখানে 20, 25, 30 এর উপরে গোল্ডেন জিপিএ 5 পায় ছেলেরা। এবং আমাদের স্কুলের অবকাঠামো উন্নয়ন, শিক্ষার উন্নয়নে আমাদের প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং আমাদের ওয়ার্ড কাউন্সিলর মানিক হাসিবুর রহমান মানিক সাহেবের নেতৃত্বে এবং ওনার তত্ত্বাবধানে অনেক উন্নতির দিকে যাচ্ছে।